ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে হামলা চালিয়েছেন সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। এই সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার রণক্ষেত্রে পরিণত হয় যাত্রাবাড়ী ও ডেমরা এলাকা। সংঘর্ষে বেশ কয়েকজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। পুরোটাই বিস্তারিত জানাবো, তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ডিএমআরসি কলেজের উদ্দেশ্যে পদযাত্রা করেন সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের হাজারো শিক্ষার্থী। লাঠিসোঁটা নিয়ে মিছিল দিতে দিতে তাদের দিকে যান। পরে মোল্লা কলেজের ভবনে হামলা চালিয়ে ভাঙচুর চালানো হয়। পরে ডিএমআরসির শিক্ষার্থীরা ধাওয়া দিলে তারা পিছু হটে। এই সময় এক শিক্ষার্থীকে পিটিয়ে গুরুতর আহত করেন মোল্লা কলেজের শিক্ষার্থীরা। তবে এর আগে সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা মোল্লা কলেজে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট চালায়। এই সময় কলেজের বিভিন্ন সামগ্রী নিয়ে আসতে দেখা যায় শিক্ষার্থীদের হাতে। এতে রাজধানীর পনেরোটিরও বেশি কলেজের কয়েক হাজার শিক্ষার্থী অংশ নেন বলে অভিযোগ উঠেছে। উপদেষ্টা নাহিদ বলেন, আমরা এমন ছাত্র সমাজ চাইনি যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা তো সুস্থ এবং সুন্দর একটি ছাত্র সমাজ চেয়েছিলাম।